হ্যালো গাইস, আজকে আমি যাইতেছি আমার মাসির বাড়ি। তো মাসিরা নতুন বাড়ি করছে, 22 ঘর। তো আজকে ঘর যাত্রা করতেছে তো এখানে, তো আমিও যাইতাছি। আমার মা আগে গেছে গা, তো তোমাদের দেখামু। তো আমার পাশে থেকে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তোমাদের কাছে আমার এটাই অনুরোধ রইল যে পুরো ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে দেখতে থাকো। চলো যাওয়া যাক, আর কথা বাড়াচ্ছি না। আর ভালো লাগলে ভিডিওটা please subscribe, share করে দেবে, লাইক করে দেবে। চলো যাওয়া যাক।
বন্ধুরা, যাওয়ার জন্য টমটমে উঠে পড়লাম বাইশঘর যাওয়ার জন্য। হাই বন্ধুরা, একটু আবার ঢুকলাম তেলিয়ামুড়া বাজারে আমার জন্য বেল কেনার জন্য। এই দেখো বন্ধুরা, বেলটি কেমন হয়েছে কমেন্টে বলবে। তারপরে আবার উঠে পড়লাম বাইশঘর যাওয়ার জন্য টমটমে। চলে এসেছি বন্ধুরা মাসির বাড়িতে। তারা এখানে নতুন বাড়ি করছে, তো আজকে ঘর যাত্রা করছে। তারপরে বন্ধুরা, আমি প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছি, দেখতে পারতেছো। বন্ধুরা, আমার খাওয়া দাওয়া শেষ, তো টাটা বন্ধুরা, আবার একটা নতুন দিনে ভিডিওতে দেখা হচ্ছে। আমি বাড়িতে চলে এসেছি এখন। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আর যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবার আগে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। যারা যারা আমার ভিডিওগুলি দেখো, তাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা ভিডিও দেখো ঠিক আছে, কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব না করলে আর পরে ভিডিও দেখতে পারতে না আমার, তার লেগে সাবস্ক্রাইব করে নিলে। টাটা বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম।